আমার পিছনে সারি সারি বিল্ডিংয়ের ভিড়, কংক্রিটের জঙ্গল। অনেকেরই স্বপ্ন থাকে তিলোত্তমার বুকে নিজস্ব একটা জায়গা কেনার, সেটা 1 BHK room হতে পারে বা 2 BHK apartment. তবে সেই স্বপ্ন পূরণ কিন্তু এখন অনেক মানুষই করতে পারছেন। আমি এরম কথা কেন বলছি? কারণ দেখা গিয়েছে জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ফ্ল্যাট রেজিস্ট্রেশনের বৃদ্ধি 32% বেড়েছে। এই বছরে সেপ্টেম্বর মাসেই ফ্ল্যাট রেজিস্ট্রেশনের বৃদ্ধি দেখা গিয়েছে 6% বেশি। কিন্তু হঠাৎ এত ফ্ল্যাট মানুষ কিনছেন কেন? এত ফ্ল্যাট কেনার প্রবণতা মানুষের মধ্যে বৃদ্ধি পেয়েছে কেন?
জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত কলকাতার আবাসন বাজারে চমকপ্রদ উত্থান। আগের বছরের তুলনায় ফ্ল্যাট রেজিস্ট্রেশন বেড়েছে 32%। 9 মাসে মোট রেজিস্ট্রেশন হয়েছে 46,742টি ফ্ল্যাটের। শুধু সেপ্টেম্বরেই রেজিস্ট্রেশন হয়েছে 5,302টি ফ্ল্যাট, যা গত বছরের একই সময়ের তুলনায় 6% বেশি। সবচেয়ে বেশি চাহিদা দেখা যাচ্ছে 500 থেকে 1000 বর্গফুটের ফ্ল্যাটে। এক বছরে এই সেগমেন্টের চাহিদা 43% থেকে বেড়ে দাঁড়িয়েছে 53%। প্রমোটারদের মতে বর্তমানে মধ্যবিত্ত ক্রেতারাই বাজারে বেশি।
মানুষ মিডিল ক্লাস ফ্যামিলিগুলো এটা বেশি প্রেফার করছে, কেন কি আমাদের এখানে 25 লাখ থেকে নিয়ে আপ টু 60-70 লাখ টাকার মধ্যে 2 room or 3 room different different লোকালিটিতে এভাবে প্রভিশন করা থাকে আর হয়। সে হিসাবে সে মিডিল ক্লাস লোকেদের চাকরি বা বড় ফ্যামিলি হয়ে গেলে তারা একটু ডিভাইড হয়, আলাদা যেতে চায় ফ্যামিলি নিয়ে। সেই জন্য এবছর আমাদের অনেকটা বেশিটাই হয়েছে ফ্ল্যাটগুলো সেল।
আগে যেখানে একই ছাদের নিচে 4-5টি পরিবার একসঙ্গে বসবাস করত, এখন দ্রুতগতির জীবনযাপনের কারণে অনেকেই বেছে নিচ্ছেন নিউক্লিয়ার ফ্যামিলি ও ছোট অ্যাপার্টমেন্টের জীবনধারা। সাধ্যের মধ্যে থেকে নিজেদের ফ্ল্যাট কেনার আকাঙ্ক্ষা এখন মধ্যবিত্তের বাস্তবে পরিণত হয়েছে।
বেসিক্যালি আমি আগে যেখানে থাকতাম সেখানে কিছু কিছু ফেসিলিটি, মানে যেখানে আমি এখন নতুন শিফট হয়েছি সেখানে অনেক বেটার ফেসিলিটি আমি পেয়েছি। সুইমিং পুল আছে, জিম আছে, তারপর অনেক ভালো একটা এনভায়রনমেন্ট। আর ওখানে মানে মেনটেনেন্স বলুন বা আরও যে ফেসিলিটিগুলো থাকে সেগুলো আমি আগে যেখানে থাকতাম সেখান থেকে অনেক বেটার। তো সেই জন্য, তাছাড়া আমি আগে জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, তো এখন আমার নিউক্লিয়ার, মানে আমি অ্যাকচুয়ালি একটু মানে ছোট পরিবার নিয়ে থাকতে বেশি পছন্দ করি, তো সেই জন্যই আমার এই ডিসিশন।
বিশেষজ্ঞদের মতে কোভিড পরবর্তীকালে আবাসনের চাহিদা, উন্নত মানের যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন রকমের ফ্ল্যাটের চাহিদা, এই সব কারণেই কিন্তু বৃদ্ধি পেয়েছে ফ্ল্যাটের রেজিস্ট্রেশন। তার সঙ্গে সরকারি স্ট্যাম্প ওয়ার্কের দামও কিন্তু কমেছে, যে কারণে মানুষ এখন ফ্ল্যাট কিনছেন অনেক বেশি। আয়ুষী মাইতির রিপোর্ট, Kolkata TV.